রামুর স্ত্রী রান্না করছিল। রামু মাঠে থেকে বাড়িতে ফিরে আসে।
আহ, কি গরম আজ! মাঠে কাজ শেষ করতে করতে একেবারে হাঁপিয়ে গেলাম।
নাও, আগে জল খাও। সারা দিন তো খেটে এসেছো।
বাবা, আজ আমি তোমাকে মাঠে সাহায্য করেছি, মনে আছে?
হ্যাঁ রে, মনে আছে। তুই বলদও সামলেছিস, ভালো লাগলো তো?
খুব মজা লেগেছে বাবা।
এই যে খোকা, শুধু জমির কাজ শিখলেই হবে না, পড়াশোনা করতে হবে।
দিদা, আমি তো পড়াশোনা করি, কিন্তু জমির কাজও শিখব।
ভালো কথা। জমি আমাদের মা, বই আমাদের আলো, দুটোই দূরে রাখতে হবে।
আমিও মাঠে যাব, আমিও হাল ধরবো।
তুমি আগে রান্না শিখো, তারপর মাঠে যেও।
না, আমি শুধু রান্না শিখবো না, আমি সব কিছু শিখবো।
জমির ফসল তো ভালো হয়নি এবার, বাজারে দামও কম।